আমি টাকা দিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ না দিই, আপনি ভাত খেয়েন। হ্যাঁ, আমি তো ঘুষ দিচ্ছি না আপনার, আমি ভাত খাওয়ার জন্য দিচ্ছি। নেন নেন ধরেন। সালাম আলাইকুম। বসে আছেন কেন এখানে? হ্যাঁ, বুঝি নাই। মানুষ গাছ, মানুষ গাছ। আরে আমার, আপনার নাম কি? নাম নেই? বাপ মা নাম থুইনি? বাপ মা আছে? বাপ মাও নেই? তো কিডা আছে? কেউ নেই। বিয়ে শাদী করেছেন? বিয়েও করেননি, ছেলে মেয়েও নেই, তাহলে আছেটা কিডা? একা। ও, দুপুরে খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ, কি খেয়েছেন নাকি খাবেন? হ্যাঁ, আচ্ছা সেসব বাদ দেন। এখন কি দুপুরে কি দিয়ে ভাত খেয়েছেন? দেয় না ভাত? দেয় না? আমি কি আপনার ভাত এনে দিব? খাবেন? ভাত লাগবে না? তাহলে কি খাবেন? কিছুই খাবেন না? তাহলে টাকা নেবেন? হ্যাঁ, পয়সা নেবেন? হ্যাঁ, নেবেন না? হ্যাঁ হ্যাঁ, না টাকা দিয়ে ভাত খেয়েন কেন? মা কিসের গোস্ত? আচ্ছা, সে না না সেটা ঠিক আছে। তো আমি যদি আপনার ভাত খাওয়ার জন্য টাকা দিয়ে যাই, সমস্যা কি আপনার? না আল্লাহ তো, হ্যাঁ আল্লাহ তো আছে।
তুমি ভরে দেয় অনেকে অনেকে মারকে মারকে আমাকে মারে মারে খুন করতে হবে, শাস্তি দিতে হবে, মানে বোঝাতে হবে খুন করে আমাকে, মানে খুন করে আমাকে তুমি ক্যাশ মেশিন আছে, আমাকে খুন করেছে, ফাঁসি মেরে ফেলতে হবে, ওকে মেরে ফেলতে হবে, ওকে ভালো খাওয়াতে দিচ্ছে, ওকে মেরে ফেলতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি টাকা দিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ না দিই, আপনি ভাত খেয়েন। হ্যাঁ, আমার কাছে আছে তো টাকা, টাকা আছে তো, এই তো টাকা আছে, দিই ভাত খেয়েন। হ্যাঁ না নেন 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 ভাত। হ্যাঁ, রাখতে পারবেন না? আমি তো ঘুষ দিচ্ছি না আপনার, আমি ভাত খাওয়ার জন্য দিচ্ছি। নেন নেন ধরেন, আরে ধরেন, আরে নেন কিছু খেয়েন।
খাবো সব।
নেন তো।
না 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 না
আবার বলছে না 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 না।
না না না, যাও এসে যাও।
তাহলে আমি ভাত এনে দিই?
না না, আগে খাবো না,
কেন? কি দিয়ে খাবেন? কি দিয়ে খাবেন ভাত?
আমি খেতে খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
খাবেন না, খাবেন না। তা না খেলে তো অসুস্থ হয়ে যাবেন।
আমার অসুবিধা হবে না, আমার অসুবিধা হবে না।
অসুস্থ হবেন না? তাহলে অল্প কটা নেন এখান থেকে, অল্প কটা নেই।
না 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 না, চলে যাও, বাড়ি যাও, বাড়িতে খাওয়া খাওয়া দাওয়া খাওয়া দিয়ে আমাকে বোঝেন না।
হ্যাঁ তাই তাহলে খেলেন না, তাহলে আমি কিন্তু কষ্ট পেলাম।
হ্যাঁ যাও, চলে যাও। আর আপনি কয় আমি ভালো হয়ে থাকবো, আপনি ভালো থাকেন, আমি ভালো থাকবো, যাও।
খালি কিন্তু ভালো হইতো ভাত, ভাত খালি ভালো হইতো, বুঝেছেন? এনে দেবো ভাত, বিরিয়ানি, বিরিয়ানি, গরুর মাংস এইসব দিয়ে এনে দিই। খাবেনই না, টাকাও নেবেন না। তাহলে কি চলে যাবো? তাহলে কিন্তু আমি কষ্ট নিয়ে চলে গেলাম। আপনি কিন্তু খেলেন না, টাকাও নিলেন না।
তাকে খুঁজতে হবে, তাকে মন কেড়ে নেয় না, তাকে মন কেড়ে ভালোবাসা, ভালোবাসা মন কেড়ে
এখনো সুযোগ আছে, টাকা দিই
ভালোবাসা মানে মন কেড়ে ভালোবাসা যায়, ভালোবাসা ভাঙাতে
না? জোর করে কি আর ভালোবাসা হয় নাকি তাই?
ভালোবাসা মন কেড়ে যায় না। আমরা তাকে গেলে চিন্তা, তাহলে প্রত্যেক প্রত্যেকের মানুষকে হত্যা করা যায়।
হ্যাঁ দেবো, দেবো, টাকা দেবো। তাহলে গেলাম। হ্যাঁ, সালাম আলাইকুম। সে ভাতও খেলো না, টাকাও নিল না, কেমন হলো বিষয়টা? এখনো বলেন দিয়ে যাই। হ্যাঁ নেবেন না, ভাতও খাবেন না, তাহলে চলে গেলাম। ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য, আমি যেন মানুষের পাশে থাকতে পারি। দোয়া করছেন তো? ঠিক আছে।